আসসালামু আলাইকুম। আজ চলে এলাম প্রতিদিনের মতোই। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মোজারেলা চিজ। মাত্র পাঁচ মিনিটে, তাও আবার হাপ কেজি দুধের এরকম মোজারেলা চিজ তৈরি করুন খুব সহজভাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি হাফ লিটার দুধ অ্যাড করে নিব। আর এখানে আমি কোনো জাল দেওয়া দুধ অ্যাড করি নাই, এখানে কিন্তু নর্মাল তাপমাত্রার লিকুইড গরুর দুধ আমি অ্যাড করে নিব। এবার এখানে অ্যাড করে নিব ভিনেগার বা সিরকা। আমি এখানে ভিনেগার অ্যাড করে নিব, আপনারা সিরকাও কিন্তু অ্যাড করে নিতে পারেন বা লেবুর রসটা দিয়েও কিন্তু দুধটা জমাতে পারেন। তবে ভিনেগার দেওয়ার কারণেই কিন্তু এই মোজারেলা চিজ পারফেক্টভাবেও কিন্তু তৈরি হবে। তো আমি ভিনেগার অ্যাড করে নিব হাফ কাপ, আর এখানে নর্মাল তাপমাত্রার যে পানি এটা নেব হাফ কাপ। তো মোট আমার এক কাপ এটা হয়েছে, এটা আমি সাইড করে রেখে দিব। আর এদিকে আমি চুলায় এই ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি দুধের। এবার একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আর এই দুধটা কেমন গরম হবে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন দশ থেকে বারো সেকেন্ড এরকম হাতের আঙুল দিলেই যে সহ্য করা যাবে। এই পর্যায়ে আমি এর ভিতরে ভিনেগার পানি যে মেশানো এটা অল্প অল্প করে দিয়ে দেব। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একদমই লোতে রেখে এইভাবে ভিনেগার দিতে হবে। আর অল্প অল্প করে নেড়ে চেড়ে নিব। আর বেশি কিন্তু নাড়ার কোনো দরকার নাই, এমনিতেই কিন্তু দুধটা এভাবে জমাট বেঁধে যাবে। আর দেখেন কত সুন্দরভাবে চিজটাও কিন্তু তৈরি হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ডারের সাহায্যে তুলে। আর দেখেন কত সুন্দর হয়েছে এই চিজটা, দেখেন গড়ে গড়ে কিন্তু পড়ে যাচ্ছে এই স্ট্যান্ডার থেকে। আর কত সুন্দর স্টিকি হয়েছে, একদম দোকানের মতো। আপনারা যদি আমার এই ভিডিওটি ফলো করে এরকম চিজ তৈরি করেন তো আমার মতো কিন্তু আপনাদের এরকম চিজ হবে, আর একদমই পারফেক্টভাবে। এবার আমি এই চিজগুলা এক জায়গায় করে একটু চেপে চেপে নেব, ভিতরে যে দুধ বা পানি আছে এটা আমি চেপে চেপে ফেলে দিব। আর এর কারণেই কিন্তু এই চিজটা শক্ত মতো হবে। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এর কত সুন্দর হয়েছে এই চিজটা। আর এই চিজ আমি একটু এই গরম গরম দুধের পানির মধ্যে আমি একটু চুবিয়ে ধুয়ে ধুয়ে নিব, ধুয়ে নিব বা চিপে চিপে নেব যে ভেতরের যে পানিটা আছে, এইভাবে আমি কয়েকবার করে ধুয়ে নেব। তো এইবার আমি একটি প্লেটে আপনাদের তুলে দেখাচ্ছি, দেখেন কেমন হয়েছে এই চিজটা। এই পর্যায়ে আমি আর ধোবো না ঠান্ডা পানি দিয়ে, আমি গরম পানি যে দুধের এটা দিয়ে ধুয়ে নিয়েছি।
এটা আমি সাইড করে রেখে দিব। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি এইভাবে এই চিজ আমি দিয়ে দিব। দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন যে দেখেন একদম দোকানের মতো কিন্তু চিজ তৈরি হয়েছে। তো এই পর্যায়ে আমি লবণ অ্যাড করে নিব, তবে লবণটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা এখানে সামান্য লবণ অ্যাড করে নেবেন, যেহেতু মজারেলা চিজে কিন্তু লবণ থাকে, এর কারণে আপনারা একটু লবণ অ্যাড করে নেবেন। আর নোনতা নোনতা হলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিট মতো নেড়ে চেড়ে নেব। আর দেখেন কত গলে গেছে কিন্তু এই যে চিজটা তৈরি করেছিলাম এই ছানাটা গলে একদম লিকুইড হয়ে গেছে। আর কেমন চিজ হয়েছে আমি একটু আপনাদের তুলে দেখাচ্ছি, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন কতটা পারফেক্টভাবে এই চিজটা তৈরি হয়েছে। এবার আমি আর একটু তুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই চিজটা তৈরি হয়েছে, এবার আমি চুলার থেকে নামিয়ে যে পাত্রে সেট করব ওই পাত্রে আমি সেট করে নিব। তো এরকম একটি পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি সেট করে নিচ্ছি। গরম গরম অবস্থায় দ্রুতই কিন্তু সেট করে নিতে হবে, নইলে আবার জমাট বেঁধে যাবে। তো আমি এইভাবে নিয়ে একটু আঙুলের সাহায্যে একটু চেপে চেপে নিব আধা ঘন্টা বা এক ঘন্টা মতো। আপনাদের হাতে যদি সময় থাকে একটু সময় নিয়েও কিন্তু আপনারা জমাট বাঁধাতে পারেন। তো দেখলেন তো কত সহজে এরকম চিজ তৈরি করা যায়। তো আমি আধা ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন মোজারেলা চিজটা কতটা সুন্দর হয়েছে, পারফেক্টভাবে শক্ত হয়েছে একদম দোকানের মতো। এইবার আমি আপনাদের একটু দেখাচ্ছি পাত্র থেকে তুলে, দেখেন কত সুন্দর হয়েছে একদম দোকানের মতো। এইবার আমি একটু ছুরির সাহায্যে আপনাদের কেটে দেখাচ্ছি। মাত্র পাঁচ মিনিটে আপনারাও এরকম হাফ লিটার দুধের এরকম মোজারেলা চিজ তৈরি করুন। আর এইরকম চিজ তৈরি করেও কিন্তু আপনারা বার্গার, পিৎজার সাথে পরিবেশন করতে পারেন, স্যান্ডউইচ, আর খেতেও কিন্তু দারুণ মজা। আপনারাও এরকম স্বাস্থ্যকরভাবে মোজারেলা চিজ তৈরি করুন ঘরেতেই। তো আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেখাচ্ছি মোজারেলা চিজটা। দেখেন কতটা পারফেক্টভাবে এই মোজারেলা চিজ তৈরি হয়েছে একদম দোকানের মতো। এদিকে আমি এরকম একটি রুটি নিয়েছি, রুটির উপরে আমি এই চিজটা এইভাবে দিয়ে দেব, গ্রেট করা যে চিজ দিয়ে। এইদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি এই রুটি এবং চিজটা মেল্ট করে নিব চিজটা। আর দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে কয়েক সেকেন্ডেই কিন্তু এই চিজটা গলে যাবে। আর একটু আমি ভাঁজ করে দিচ্ছি যাতে চিজটা আর এইভাবে রুটিটা একসাথে লেগে থাকে। তো দেখলেন তো কত সহজে এইরকম চিজ তৈরি করা যায়। আপনারাও ঝটপট এইরকম চিজ তৈরি করুন, আর খেতেও কিন্তু দারুণ মজা। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের মোজারেলা চিজ কেমন হলো। তো সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।